এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে কঠিন জবাব দিয়েছে জামাত ইসলামী, আনুষ্ঠানিকভাবে ফরমালি। নাহিদরা ভেবেছিল যে কারো বুদ্ধিতে এআই অথবা অন্য কেউ কারো লিখে দেওয়া ইংরেজিতে পোস্ট দিয়ে বেঁচে যেতে পারবে, জামাতকে দুইটা গালি দিয়ে একটু মানসিক সন্তুষ্টি অর্জন করতে পারবে। না, নাহিদের এই বক্তব্য জয় বাংলা। প্রথম কথা হচ্ছে, নাহিদের যে জামাত বিরোধিতার যে প্রজেক্ট, ওটা জনগণ খায়নি, আলোচনায় আনতে পারেনি। একটা সময় ছিল নাহিদ ইসলামরা কিছু বললে এটা নিয়ে তোলপাড় তৈরি হতো, মাহফুজ একটা ফেসবুক স্ট্যাটাস দিলে সেটা নিয়ে তোলপাড় তৈরি হতো, সব গণমাধ্যম ফলাও করে রিপোর্ট করত এবং সেটা নিয়ে কয়েকদিন তুমুল আলোচনা চলতো। যেমন সাদিক কায়েমের বিরুদ্ধে নাহিদ ইসলাম যে ফেসবুক পোস্ট দিয়েছিলেন ডাকসু নির্বাচনের আগে, রাজনীতিতে ওটা নিয়ে অনেক দিন উত্তেজনা বিরাজ করছিল, কিন্তু এখন আর নাহিদদের পোস্ট চলে না, ইংরেজিতে দিক আর বাংলায় দিক, ওটা মানুষ খায় না। তো নাহিদের ফেসবুক পোস্ট ফ্লপ। প্রথম যে জনগণ ওটা খায় না, কিছু কিছু গণমাধ্যম রিপোর্ট করেছে কিন্তু ওটা জনগণ পড়ে না। মানে নাহিদকে কি বলছে জনগণ আগের মতো আগ্রহ নাই। একটা সময় আগ্রহ ছিল, Nahid is very important, Sadiq Kayem is also very important. তো নাহিদ কথা বলছে সাদিক কায়েমকে নিয়ে, অতএব দেখি কি বলছে, পক্ষে বিপক্ষে কি, কমেন্ট চেক করি, কত কি কি রিয়াকশন পড়েছে একটু দেখি। কিন্তু এখন আর এই আগ্রহ নাই যে নাহিদ আবার কে। তার মানে জুলাই ব্যবসা করতে করতে জনগণ নাহিদদেরকে নিজেদের মন থেকে ভুলিয়ে ভুলিয়ে দিয়েছে। এই এক ধরা। এরপরে জামাত শিবিরের অ্যাক্টিভিস্টরা যে যুক্তি খণ্ডন করেছে, ওতে নাহিদের বক্তব্য ডিবাঙ্ক হয়ে গেছে। এরপরে জামাত ইসলামী ফর্মালি একটা স্টেটমেন্ট দিয়ে নাহিদের বক্তব্য বাকিটা জয় বাংলা করে দিলেন, শেষ। এখন নাহিদ তো হতাশ, এত চেষ্টা করে কষ্ট করে অন্য কারোর মাধ্যমে অথবা এআই এর মাধ্যমে একটা ইংরেজিতে পোস্ট দিলাম জামাতের বিরুদ্ধে, এই পোস্ট জনগণও খাইল না, কিচ্ছু না। চরমোনাইও কিন্তু খেয়ে দিয়েছে, কারণ জামাতের মিত্র হিসাবে চরমোনাইকে ইঙ্গিত করে এই পিআর পদ্ধতিতে আন্দোলনকারী দল হিসেবে আখ্যায়িত করেছে। তো চরমোনাই এটা জবাব দিয়েছে যে চরমোনাই পিআর পদ্ধতিতে আন্দোলন করে কমপক্ষে পনেরো বছর যাবত বা তারও বেশি, সতেরো বছর যাবত। অতএব নাহিদ ইসলামের কথা মিথ্যা। নাহিদ সব দিক থেকে ধরা খাচ্ছে। নাহিদ এখন ওই বিকাশের নাহিদ হয়ে আসে। ভিপিনুর যেরকম বিকাশ নূর মানুষ বলে, আমি কিন্তু বলি না। আমি দেখেন একটা কথা বলি প্রসঙ্গক্রমে, যে সময়টাতে ভিপি নুরেরা বিকাশে টাকা উঠিয়েছিল, বিকাশ, নগদ, রকেটে, এবং মানুষ টাকা দিয়েছিল। এটা ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ অর্জন এবং ভিপি নুরদের ক্রেডিবিলিটির প্রমাণ, জনপ্রিয়তার প্রমাণ। আচ্ছা, আপনি বিকাশে টাকা চান না যে ভাই আমরা এই এই কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই, আমাকে বিকাশে টাকা দিন, দিবে আপনাকে কেউ? কাকে দিবে? জনগণ যাকে ভালোবাসে, বিশ্বাস করে, তাকে তাকে দিবে। তো ভিপি নুরদের লক্ষ কোটি টাকা মানুষ বিকাশে দিয়েছিল, ওটা ছিল তাদের ভালোবাসার বা ভিপি নুরদের অর্জন। চাইলেই তো কেউ দেয় না, ওটা তো জোর করে আনে নাই। জামাতের এয়ানত যেরকম স্বতঃস্ফূর্তভাবে দেয়, তো ভিপি নুরদের বিকাশের টাকাও স্বতঃস্ফূর্তভাবে দিয়েছে। বরং জামাতের এয়ানত তো অনেকে লজ্জায় পরেও দিতে হয়। যেমন সাপোজ আমাকে যদি ধরে যে ভাই এখানে দশ হাজার টাকা না দিলে হয় না, আমি দিতে না চাইলেও চক্ষু লজ্জায় হলেও দিয়ে দিই। অনেক সময় খুশি হয়ে দিই, অনেক সময় কারণ কোনো মাসে যদি ওই এয়ানত বা বিভিন্ন এগুলোই যদি কয়েক লক্ষ টাকা দেওয়া হয়, তখন একটু যে এই মাসে এত দিলাম, পরের মাসে দিই, কিন্তু তারপরও চেয়েছে চক্ষু লজ্জায় দিয়ে দিলাম। কিন্তু কমন আহ্বানে যে আপনি নির্দিষ্ট কারো কাছে চাইলো না, কিন্তু আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনার কাছে ফোন দিয়েও চাইলো না, জাস্ট ফেসবুক পোস্ট দিল যে দান করেন, তখন আপনি ওইটা দেখে দান করলেন। কোন পরিমাণ ভালোবাসা থাকলে এই দান করতে হয়। অতএব সেই মহান কাজ আজকে ভিপি নুরের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। মানুষ ভিপি নুরকে বলে বিকাশ নূর। তো নাহিদ ইসলামকে এখন বলে এই বিকাশের প্রতারক নাহিদ আছে না, বিকাশের নাহিদ। বিকাশের নাহিদ মানে ওই যে বিকাশ থেকে নাহিদ বলছি আপনার ওটিপি দরকার, মানে অ্যাকাউন্ট হ্যাক করার জন্য যে ফোন দিয়ে যে আপনার আইডি, আপনার যে বিকাশ অ্যাকাউন্ট এটা একটু সমস্যা হয়েছে, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দেন আর একটা মেসেজ যাবে, তারপরে ওই ওটিপিটা একটু বলবেন। অনেকে এতে বিভ্রান্তির শিকার হয়েছেন, অনেকের টাকা হারিয়েছেন, অনেকের অ্যাকাউন্ট চলে গেছে, অনেক ঘটনা আছে। তো এই ফোনটা বেসিক্যালি দিত কোন নামে? নাহিদ নামে। তো মানুষ এখন এই নাহিদকে বিকাশের নাহিদ বলছে। নাহিদের ক্রেডিবিলিটি নাই, যার প্রমাণ দেখলাম এই জামাত বিরোধী পোস্ট কেউ খায় না। এবার আসি জামাত কি জবাব দিয়েছে। নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসের স্ট্যাটাসের অস্পষ্ট বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদ Ahsanul Mahboob Zubair. এটাও নাহিদদের জন্য একটা চপেটাঘাত যে নাহিদ একটা দলের সভাপতি, আহ্বায়ক, এখন স্ট্যাটাসের দিক থেকে তার দলের প্রতিবাদ জানানোর কথা আমিরে জামাতের। যদি স্ট্যাটাস কো থাকতো, সমমর্যাদার দল হতো, যেমন খালেদা জিয়া কিংবা তারেক রহমানের কোনো বক্তব্যের যদি প্রতিবাদ জানাতে হয় তাহলে এটা কে জানাবে? আমিরে জামাত, আমিরে জামাতের নামে। এমনকি চরমোনাই পীর সাহেবের কোনো বক্তব্যের যদি জবাব দিতে হয় ওটাও আমিরে জামাত জবাব দিবে। এটা হচ্ছে স্ট্যাটাস, মানে স্ট্যাটাস কো বা কুফু যা বলে, শরীয়তের শাফি মাযহাবের ভাষায় কুফু বলে, সমান সমান, রেসিপ্রোসিটি, নানান ভাষায় বলা যায়।
যদি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কোনো বক্তব্যের প্রতিবাদ জানাতে হয়, ওটা জানাবেন গোলাম পরোয়ার, সমান সমান। কিন্তু নাহিদ ইসলামের মতো একজন দলের সভাপতির বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছে Ahsanul Mahboob Zubair, এটা একটা চপেটাঘাত যে তোমাকে তোমার এই বক্তব্য আমরা গুনি না বাবা। ওটা আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল, তারা তো দূরের কথা, নায়েবে আমিররাও না। মানে জামাত নাহিদকে চতুর্থ সমমর্যাদার মনে করে। জামাতের ফোর্থ স্টেজের নেতা হচ্ছে Ahsanul Mahboob Zubair. তাই ফোর্থ স্টেজ ভার্সাস, এটা অনেক হয়েছে, ফোর্থ স্টেজ ভার্সাস নাহিদ ইসলাম, এটা আরেকটা চপেটাঘাত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসে অস্পষ্ট ও বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট Ahsanul Mahboob Zubair এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট, বিভ্রান্তিকর। জামাত ইসলামীর পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক রাজনৈতিক কৌশল বলে যে মন্তব্য করেছে তা সার্বভৌম মিথ্যা ও দুঃখজনক। তিনি তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন তা আমাদের কাছে বোধগম্য নয়। তার কাছে এ ধরনের বালখিল বালখিল্য বক্তব্যে জাতি আশা করে না। তাহলে একটা মজার শব্দ বালখিল্য বক্তব্য, এটা শুনতে একটু মজা লাগে, এটা সুন্দর স্মার্ট ভদ্র শব্দ, কিন্তু এই যে বালখিল্য, এইটি একটা ট্রল টাইপের। তো নাহিদের বক্তব্য কি, বিকাশ না বিকাশের নাহিদের বক্তব্য কি? বালখিল্য। নাহিদ নিজেও বুঝেন না যে এখানে কি বুঝিয়েছেন এবং কি করতে যে কি হয়েছে নিজেরাও জানেন না। বক্তব্য একটা দেওয়ার কাজ দিয়েছেন কিন্তু ওটা ফ্লপ হয়েছে। তো বালখিল্য মার্কা বক্তব্য দেন নাহিদ। জবাবটা সুন্দর হয়েছে না দর্শক? মন্তব্য করে জানাবেন, আপনারাও লিখবেন বালখিল্য। তিনি আরো বলেন, জুলাই সনদ জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে ঐকমত্য কমিশনের আলোচনা এবং রাজপথে বাংলাদেশ জামায়াতে ইসলামী দৃঢ় অবস্থান জনগণের সামনে তুলে ধরেছে। কাজেই জনাব নাহিদ ইসলামের বক্তব্যের যৌক্তিক কোনো ভিত্তি নাই। আমি জনাব নাহিদ ইসলামকে এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি।